কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে ষোলো ষোলো সাথে কল করুন। প্রকৃতপক্ষে এই সমস্যাটির কারণ কি, কি আপনারা সমাধান করবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। বর্তমান সময় যখনই আপনারা নগদ অ্যাপে লগ ইন করার জন্য নগদ অ্যাপে চলে আসছেন, আসার পর এখান থেকে নগদ মোবাইল নাম্বার দিতে বলা হচ্ছে। মোবাইল নাম্বার দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছেন। তবে সেক্ষেত্রে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা দিতে বলা হচ্ছে। পিনটা দেওয়ার পর যখন আপনারা সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছেন, তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে ষোলো ষোলো সাথে কল করুন, অর্থাৎ নগদের হেল্পলাইন নাম্বার কল করতে বলা হচ্ছে। মূলত আপনার নগদ অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা না থাকা সত্ত্বেও সঠিক পিন দিয়ে আপনারা লগ ইন করতে পারছেন, এরকম একটা সমস্যা চলে আসছে। প্রকৃতপক্ষে এই সমস্যাটির কারণ কি, কি আপনারা সমাধান করবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো এই সমস্যাটি কিন্তু বর্তমানে সকলের হচ্ছে, যারা যারা নগদ অ্যাপে লগ ইন করতে আছে। সমস্যাটির কারণ হলো বর্তমানে নগদের কারিগরি মান উন্নয়নের কাজ চলছে, আর এই কারণে কিন্তু সমস্যাটি হচ্ছে। আর কারিগরি মান উন্নয়নের কাজ কবে শেষ হবে তা কিন্তু নগদের কাস্টমার কেয়ার লোকেরা জানে না, তাই সঠিকভাবে বলা যাচ্ছে না নগদের এই সমস্যাটি কবে ঠিক হবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপরে কিন্তু ফার্স্ট আপনারা লগ ইন করতে পারবেন। আমি নিজে কিন্তু লগ ইন করে ব্যবহার করছি। তো কীভাবে করছি আমি আপনাদের বলে দেবো। নগদ অ্যাপে লগ ইন করার জন্য আপনারা যে পদ্ধতি অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনারা রাত সাড়ে দশটা থেকে সকাল নটার মধ্যে চেষ্টা করবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এই সময়ের মধ্যে আপনারা লগ ইন করতে পারবেন, কিন্তু এই সময়ের পরবর্তী সময় যদি আপনারা চেষ্টা করেন তবে সেক্ষেত্রে এরকম ধরনের সমস্যা চলে আসবে। তো অবশ্যই আমি যে সময়টা বললাম আপনারা সেই সময় লগ ইন করার চেষ্টা করুন, তবে সেক্ষেত্রে লগ ইন করতে পারবেন, এমনকি নগদটা ব্যবহার করতে পারবেন। আর একবার লগ ইন হয়ে গেলে শুধুমাত্র আপনার নগদের পিনটি দিয়ে বারবার লগ ইন করতে পারবেন। বর্তমান সময় যারা নগদ অ্যাপ ব্যবহার করছে, আমি যে সিস্টেমটা বললাম সেই সিস্টেমকে কাজে লেগে তারা কিন্তু নগদ অ্যাপ ব্যবহার করছে। তাছাড়া ভিউয়ার্স অন্যভাবে নগদ অ্যাকাউন্টটা সবসময় ব্যবহার করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর এখান থেকে লিখবেন star one six seven hash. তো এই কোডটা আপনার নগদ অ্যাকাউন্টে আপনারা ডায়াল করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে নগদের সার্ভিসগুলো চলে আসবে। এবার আপনারা যে কোনো সময় নগদের যে কোনো সার্ভিস ব্যবহার করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স নগদ অ্যাপে লগ ইন সমস্যার সমাধান করার জন্য আপনারা নগদ অ্যাপে চলে আসবেন। আসার পর নিচের দিকে লক্ষ্য করবেন সাহায্য অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অপশনটিতে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন আপনার ফোনে জিমেল অ্যাপতে নিয়ে চলে আসবে। এরপর এখান থেকে সাবজেক্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লিখবেন নগদ অ্যাপে লগ ইন সমস্যা। লেখার পর দেখতে পাচ্ছেন কম্পোজ ইমেল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি নগদ অ্যাপে লগ ইন করতে গেলে যে ধরনের সমস্যা হচ্ছে সেই সমস্যার বিস্তারিত লিখে দেবেন। লিখে তারপর এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর অ্যাটাচ ফাইল অপশনে ক্লিক করে দেবেন। তারপর সেই সমস্যাটির অবশ্যই স্ক্রিনশট আপনার আগে থেকে তুলে রাখবেন। তারপর এখান থেকে সেটা আপলোড করে দেবেন। পাশাপাশি ভিউয়ার্স এখান থেকে অবশ্যই আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি লিখে দেবেন। তো নাম্বার সহ সব কিছু লিখে দেওয়ার পর এখান থেকে এটা সেন্ড করতে হবে। সেন্ড করার জন্য অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে সেটা কিন্তু সেন্ড হয়ে যাবে। এবার নগদের কাস্টমার কেয়ার লোকেরা আপনার ইমেলটি চেক করবে, এমনকি চেক করার মাধ্যমে আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করবে।